চট্টগ্রামে সাম্প্রদায়িক হামলা বন্ধ, হামলাকারীদের চিহ্নিত করে গ্রেফতার ও বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ সহ একাধিক সংগঠন। রোববার এগারোই অগাস্ট বিকেল চারটা থেকে আন্দারকিল্লা মোড়ে অবস্থান নেন বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। এরপর প্রায় এক ঘন্টা অবস্থান নিয়ে চেরাগী পাহাড় প্রদক্ষিণ করেন তারা। একই এলাকায় গতকাল শনিবারও সমাবেশ করেন সনাতন ধর্মের লোকজন। বাংলাদেশি বৌদ্ধদের অনেক সংগঠনও প্রতিবাদ সমাবেশে যোগ দেয়। সমাবেশে হামলায় ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ প্রদান এবং বাস্তুহারাদের জায়গা জমি ফিরিয়ে দেওয়ার জন্য সরকারি পদক্ষেপ দাবি জানান। তাদের অনেকের হাতেই ছিল প্ল্যাকার্ড। সেখানে লেখা ছিল, শান্তিপ্রিয় বৌদ্ধদের জমি দখল কেন? বিহার ও বৌদ্ধদের বাড়িঘরে আগুন কেন? আমরা কেন স্বাধীন নই? আমার মন্দিরে হামলা কেন? দেশ ছাড়তে হুমকি কেন? রাষ্ট্র জবাব চাই। মানব সেবা যাদের ধর্ম তাদের উপর হামলা কেন? বাঁচতে হলে লড়তে হবে, আঘাত আসবে যেখানে প্রতিরোধ হবে সেখানে ইত্যাদি লেখা ছিল সেই প্ল্যাকার্ডগুলোতে। কর্মসূচি চলাকালে চেরাগী পাহাড়মুখী সড়কে গাড়ি চলাচল সাময়িক বন্ধ থাকতে দেখা গেছে। কর্মসূচিতে সংখ্যালঘু ধর্মাবলম্বীদের বিভিন্ন সংগঠনের নেতারা বলেন, দেশের বিভিন্ন স্থানে বৌদ্ধ সহ জাতিগত সংখ্যালঘুদের বিহারে হামলা, মন্দিরে হামলা, অবৈধ জমি দখল, বাড়িঘরে অগ্নিসংযোগ, হত্যা, ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাটের ঘটনা ঘটেছে। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে দ্রুত সময়ের মধ্যে এসব ঘটনার বিচার করতে হবে। দেশে সংখ্যালঘু নির্যাতন বন্ধ না হলে, বিচার না হলে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। সমাবেশে জানানো হয়, দেশব্যাপী নির্যাতন ও লুটপাটের ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত করে দোষীদের উপযুক্ত শাস্তি দিতে হবে। এছাড়া সরকারি উদ্যোগে ক্ষতিগ্রস্ত ঘর, মন্দির নির্মাণ করতে হবে। এছাড়া সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানানো হয় সমাবেশ থেকে।